আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার প্রিন্সেসদের দাদার বাড়ির একটি পুরনো স্মৃতিময় ভিডিও। শহরের কোলাহল ছেড়ে যখন গ্রামীণ পথে পা বাড়াই, মনে হয় সময় যেন ধীরে হাঁটতে শুরু করে। প্রকৃতির প্রতিটি রং, প্রতিটি বাতাস মনকে ছুঁয়ে যায় অন্যরকম প্রশান্তিতে। শুরুতেই দেখতে পাচ্ছেন একটি সুন্দর মসজিদ। এর পাশেই রয়েছে হেফজখানা ও মাদ্রাসা, যা মেহেরিমার দাদা ও চাচারা তৈরি করেছেন গ্রামের মানুষের সুবিধার জন্য, যাতে গ্রামের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে আর ছেলে মেয়েরা হেফজ ও ইসলামিক শিক্ষায় পড়াশোনা করতে পারে। কারণ আশেপাশে অনেক দূর পর্যন্ত আর কোনো মসজিদ বা মাদ্রাসা নেই। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন তিনাদের এই মহৎ কাজ যেন আল্লাহ কবুল করেন আর আখিরাতে জান্নাতের উসিলা বানিয়ে দেন। এবার সামনে যে হলুদ দুইতলা বাড়িটি দেখছেন, এটাই সেই পুরনো দাদার বাড়ি। যখন এই গ্রামে একটিও ইটের ঘর ছিল না, তখন দাঁড়িয়েছিল এই বাড়ি, সময়ের নীরব সাক্ষী হয়ে। এর পাশে যে নতুন বাড়িটি দেখছেন, এটাই নতুন নির্মাণাধীন বাড়ি, যার কাজ এখনও চলমান। এই নতুন বাড়ি উদ্বোধন করতেই পুরো পরিবার, দাদা, চাচা, ফুপুরা সবাই গ্রামে এক হয়েছিল। চারদিকে উৎসবমুখর পরিবেশ, সবাই একসাথে। সত্যিই সেই মুহূর্তটা ছিল খুবই আনন্দময়। আর দেখুন আমার প্রিন্সেসরা, তাদের হাসি খুশি দেখেই বোঝা যাচ্ছে দাদার বাড়িতে তারা কতটা আনন্দ করছে। চলুন, এবার বাড়ির ভিতরটা একটু ঘুরে দেখাই। যদিও কাজ পুরোপুরি শেষ হয়নি, তবুও আপনাদের সাথে একটু শেয়ার করছি।
দেখুন, আমার ছোট প্রিন্সেস ফ্লোর ক্লিন করার চেষ্টা করছে। ক্লিনার স্টিকটা ওর থেকেও বড়, তবু নতুন বাড়ি বলে কথা, ফ্লোর নোংরা রাখা তো যায় না, তাই না? পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দুই বোন খালি পায়ে ছুটে গেছে মাটিতে, কারণ দাদার বাড়ির মাটির টানই আলাদা। এদিকে মেহেরিমার দাদা পুকুরে জাল ফেলে মাছ ধরার ব্যবস্থা করেছিল, কেননা এতে একসাথে দুটো কাজ হয়েছিল। প্রথমত, শহরের ফরমালিনযুক্ত মাছের বদলে পুকুরের সম্পূর্ণ ন্যাচারাল স্বাস্থ্যকর মাছ পেয়েছিলাম। দ্বিতীয়ত, সবচেয়ে বড় বিষয়, পুকুরে মাছ ধরার যে আনন্দ, তা সত্যিই অন্যরকম। মাশাল্লাহ, দেখুন কি সুন্দর টাটকা জলজ্যান্ত মাছ, মনটাই ভরে যায়। দিনের শেষে মনে শুধু একটাই কথা, গ্রাম মানেই স্মৃতি, গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই ভালোবাসা। আজ এতটুকুই। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।